বাংলাদেশের যত উদ্ভট নিয়ম কানুন তার ম্যাক্সিমামই হচ্ছে ইন্ডিয়ার থেকে চাপিয়ে দেওয়া নিয়ম কানুন। তার মধ্যে একটা হচ্ছে যে আনিশা যে এইচ এস সি পরীক্ষার হলে ঢুকতে পারলো না, এইচএসসির যে মেয়েটা আনিশা, সেটা হচ্ছে তার একটা দৃষ্টান্ত। হ্যাঁ, নিশ্চয়ই এই বিকৃত নিয়ম কানুন ওই ইন্ডিয়ার থেকেই আসা ছাড়া আর কোনো কিছু হতে পারে না। কেন ভাই আজকে আমার দশটার পরীক্ষা, আমি কেন দশটা উনষাট থেকে আমি কেন ঢুকতে ঢুকতে পারবো না? দশটা থেকে ধরুন আমার পরীক্ষা এগারোটা, আমি দশটা উনষাটে ঢুকার অধিকার আমার কেন থাকবে না? হ্যাঁ, আমি যদি আমার ডকুমেন্ট ঠিক মতো দেখাতে পারি, কেন আমি দশটা উনষাটে ঢুকতে পারবো না সেটা বলেন। হ্যাঁ, আমি যদি নামটা লিখে চলে আসতে পারি, মানে সেটাই তো আমার জন্য এনাফ, তাই না? এইরকম এগুলো হচ্ছে মানুষের অধিকার। হ্যাঁ, একজন মানুষ এক মিনিট আগেও ঢুকতে পারবে, এটা একজন সাধারণ মানুষের অধিকার। সে সেই জায়গায় তারা হচ্ছে বাচ্চা। তো একজন বাচ্চাকে যদি আমি মানে তার অধিকার সম্পর্কে আমি মানে আমি শিক্ষক হয়ে না বোঝাতে পারি, সেই বাচ্চাটা বড় হয়ে ঠিকই তো আপনার আপনার অধিকারটা সে নিজেও হরণ করে যাবে, তাই না? এটাই স্বাভাবিক। তো যাই হোক, মানে ইন্ডিয়ার এইরকম আরো কি কি ধরনের নিয়ম কানুন চাপিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায়, সেইগুলো আসুন আমরা সবাই বিবেচনা করি। সবাই মিলে এই ইন্ডিয়ার টাইপের, ইন্ডিয়ার ন্যারো মানসিকতা টাইপের যত নিয়ম কানুন আছে, আজকে নাচ গান করা হচ্ছে, আজকে নানান ধরনের মানে বিকৃত বিকৃত বিভিন্ন ধরনের ইয়ে শিক্ষা ব্যবস্থা থেকে শিক্ষা ব্যবস্থার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামিক ইয়েগুলো উঠিয়ে দেওয়া হয়েছে। একরকম মানুষের ধর্ম বইয়ের মধ্যে থাকে ঠাকুরের ছবি, ইসের ছবি থাকছে, খুঁজে পাওয়া যাচ্ছে। মানুষের ধর্মের বইগুলোর মধ্যে মানে অনেক সময় অনেক মানে মূর্তি পূজা টুজার বিভিন্ন ছবি ছবি পাওয়া যাচ্ছে, জায়নামাজের মধ্যে পাওয়া যাচ্ছে। মানে শিক্ষা ব্যবস্থায় পুরো হিন্দুত্ববাদ ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আজকে আবার মহানবীর অনেক ইয়ে চ্যাপ্টার উঠিয়ে দেওয়া হয়েছে। মানে শিক্ষা ব্যবস্থা মানে মুসলিম একটা দেশ হয়ে মুসলিমের কোনো কিছু স্টাডি করতে পারছে না, সবচেয়ে বড় বিষয়। এদিকে নাচ গান মানে খোলামেলা, হ্যাঁ, ছেলে মেয়ের কম্বাইন্ড যে ব্যাপারগুলা, হ্যাঁ, এইগুলো সব এই হিন্দুত্ববাদদের মানে চাপিয়ে দেওয়া মানে ইয়েগুলা। আর হিন্দুত্ববাদ বলতে সেই উগ্র হিন্দুত্ববাদ, এটা ঢালাওভাবে আমার বহুত হিন্দু ভাই আছে, হিন্দু বন্ধু আছে, যারা কিনা এত বেশি তাদের এত চুলকানি নাই। হ্যাঁ, আমি বলছি সেই ইন্ডিয়ার উগ্র হিন্দুত্ববাদের কথা, যারা কিনা বাংলাদেশকে নিজের কবজায় নিতে চায়। ওরা মানে ওরা বিশ্বের প্রত্যেকটা দাঁড়ে দাঁড়ে লাথি উষ্টা খেয়ে ওরা এখন চায় বাঙালি, বাঙালিরাও কিছুদিন আগে লাথি উষ্টা দিয়েছে, তবুও ওদের শিক্ষা হচ্ছে না। ওদেরকে চরমভাবে লাথি উষ্টা মানে বাংলাদেশের প্রত্যেকটা নিয়ম কানুনগুলো চেঞ্জ করে বাঙালির আলাদা ইয়ে নিয়ে মুসলিমের আলাদা একটা সার্বভৌমত্ব রক্ষার যে নিয়ম কানুন সেগুলো প্রতিষ্ঠা করে ওদেরকে আমরা এইভাবে লাথি উষ্টা মারবো, ঠিক আছে, ওই ইন্ডিয়ান হিন্দুত্ববাদদের মানে প্রত্যেকটাকে।
তো শিক্ষা ব্যবস্থা থেকে আসুন আমরা নাচ গান ইয়ে করি, এই রকম যে মানে শিক্ষার্থীদের কি কি অধিকার, এই অধিকারগুলো ফিরিয়ে দেই, অতিরিক্ত ভর্তি ফি থেকে শিক্ষার্থীদের বাঁচাই, এক বই যেন এক বই দিয়ে কমপক্ষে পাঁচ দশ বছর যেন শিক্ষার্থীরা পড়তে পারে, নতুন করে আর যেন বই কেনাকাটা না হয়, আমার বই দিয়ে যেন আমার ছোট ভাই ছোট বোন যারা যারা আছে সবাই যেন পড়তে পারে, এই ব্যাপারগুলো প্রতিষ্ঠা করি। হ্যাঁ, শিক্ষা ব্যবস্থাটাকে ওইরকম স্মার্ট করি যাতে প্রয়োজন না হয়, হ্যাঁ, এক বই বারবার চেঞ্জ করার জন্য প্রয়োজন না হয়, সেটা বোর্ড বই হোক, বোর্ডের বাইরের যে কোনো বই হোক। এছাড়াও আরো কি কি অসঙ্গতি আছে আপনারা সবাই কমেন্টে জানান। এছাড়াও আরো যা যা আছে এই ধরনের বিকৃত মানসিকতার, একজন শিক্ষক মানে এটা মানে বলতেই হয়, সেই আগের সেই শিক্ষকের যে অন্যায় অত্যাচার, মানে নির্বিচারে বাচ্চাদেরকে যে মানে অপমান করা, অপদস্থ করা কিংবা ওই পেটানো, সেই সব নিয়মকানুন থেকে বের করে আনি। এই রকম টিচারদেরকে আমরা ছাঁটাই করি, মানে আরো যা যা অসঙ্গতি আছে শিক্ষা ব্যবস্থায় প্রত্যেকটাকে আমরা প্রতিহত করি, ঠিক আছে। আসলে মানে এটা মানে জাতির একটা অনেক বড় একটা ব্যাপার। হ্যাঁ, শিক্ষার্থীরা যদি মানে আজকে আমাদের কাছ থেকে না শিখতে পারে, আমরা যারা শিক্ষক আছি আমাদের কাছ থেকে না শিখতে পারে, আর কোথায় গিয়ে শিখবে বলেন? তো যাই হোক, আমরা খুঁজে খুঁজে বের করবো ইন্টারন্যাশনালি মানে স্মার্ট, মানে কারো ব্যক্তিত্বে আঘাত না হয়, কারো স্বার্থ হানি না হয়, মানে এই ছাত্রছাত্রীরা যেন তাদের ন্যায্য হিস্সা খুঁজে পায়, মানে এই ধরনের একটা শিক্ষা ব্যবস্থা চালু করার জন্য আমাদের যার যা মাথায় যা প্ল্যান আছে সেই প্ল্যানগুলো দিয়ে আমরা মানে এগুলো উত্থাপন করি যে কি কি করলে মানে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সর্বোচ্চ একটা পাবে। আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার কোনো দাম নেই, পুরো ওয়ার্ল্ডের কোনো জায়গায় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা চলে না ভাই, অচল একটা শিক্ষা ব্যবস্থা। এই অচল একটা শিক্ষা ব্যবস্থাকে সচল করার জন্য যা যা করণীয় আসেন সেইগুলো করার জন্য আমরা প্রত্যেকে প্রত্যেকের পক্ষ থেকে সোচ্চার হই।